শহীদ স্মরণে ধর্মতলার সমাবেশকে।
হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের ডাকে একুশে জুলাইয়ের সমর্থনে মহামিছিল। হলদিয়ার মঞ্জুশ্রী মোড় থেকে দুর্গাচক পর্যন্ত তৃণমূলের মহামিছিল। একুশে জুলাই ধর্মতলার শহীদ দিবসকে সফল করতে হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের মহামিছিল। একুশে জুলাইয়ের গুরুত্ব এবং মাহাত্ম্য একটি ঐতিহাসিক ব্যাপার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একুশে জুলাইকে কেন্দ্র করে নানান ধরনের পরিকল্পনা নিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একুশে জুলাইয়ের গুরুত্ব একটি আলাদা। সামনে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে এবং একুশে জুলাইকে মাথায় রেখে সকলকে এগিয়ে আসার ডাক দিল হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সংগঠন। একুশে জুলাই ধর্মতলা তৃণমূলের সম্মেলনকে সাফল্যমণ্ডিত করতে মিছিলের আয়োজন করা হয়। পূর্ব মেদিনীপুর জেলা থেকে এবারে একুশে জুলাইয়ের তৃণমূলের শহীদ দিবসকে সামনে রেখে ধর্মতলায় চলো এই ঐতিহাসিক অনুষ্ঠানে সংগঠনের বহু কর্মী সমর্থকদের নিয়ে কলকাতায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করলেন। মহা মিছিলের শেষে দুর্গাচক সুপার মার্কেটের সামনে এবং দুর্গাচক নিউ মার্কেটের সামনে একটি সভা হয়। এই সভায় উপস্থিত ছিলেন হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মিলন মণ্ডল, সহসভাপতি রবীন্দ্রনাথ খাটুয়া, আজিজুল রহমান, আইএনটিটিইউসির অন্যতম আস্তিক চট্টোপাধ্যায়, শিবনাথ সরকার প্রমুখ নেতৃত্ব।
ট্রেনে, বাসে, বিভিন্নভাবে মানুষের আবেগ, কর্মীদের আবেগ। কর্মীদের কাছে আমি একটাই কথা বলবো, আমাদের সভা হবে, আপনারা কেউ চলে যাবেন না, একটু সময়। উনিশশো তিরানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে মহাকরণ অভিযান হয়েছিল, নো ভোট নো আইডেন্টিটি, একটা সময় দেখা গিয়েছিল যে ভোটার আইডেন্টিটি কার্ড ছিল না, শুধু ভোটার লিস্টে নাম থাকতো, সিপিএম দেদার ছাপ্পা মেরে ভোটে জিতত। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার নেত্রী, উনি আন্দোলন করেছিলেন। তখন নির্বাচন কমিশনার ছিলেন টি এন শেষন, তিনি রায় দিয়েছিলেন এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনকে সহমত পোষণ করেছিলেন। এবং পরবর্তীকালে আজকের ভোটার লিস্টে আপনাদের ছবি আছে এবং ভোটার আইডেন্টি কার্ড ছাড়া কেউ ভোট দিতে পারে না, এটাই হচ্ছে ষষ্ঠতা। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সততা, নিষ্ঠা আজকে দীর্ঘ চোদ্দ বছর ধরে আজকের পশ্চিমবাংলার প্রশাসনিক প্রধান হিসাবে আপামর সাধারণ মানুষের জন্য উনি যেভাবে কাজ করে চলেছেন, ওনাকে সাধুবাদ জানাই।
পুলিশ সিপিএম এর ক্যাডার বাহিনীর দ্বারা নিহত হয়েছিল, আত্মবলিদান দিয়েছিলেন। আমরাও গিয়েছিলাম সেদিনে, আমরাও হয়তো সেদিনে কলকাতার রাজপথে আমরাও হয়তো মারা যেতে পারতাম। কিন্তু বর্তমান প্রজন্ম, উনিশশো তিরানব্বই সাল, আজকে দু হাজার পঁচিশ সাল, বর্তমান প্রজন্ম আজকের সবাই তৃণমূল কংগ্রেস করছে, তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরছে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলছেন। কিন্তু আপনাদের জানা দরকার একুশে জুলাই কি ধর্মতলার সেদিনের রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন, মহাকরণ অভিযান হয়েছিল, সেটা জানান দেওয়ার জন্য আজকের কর্মীদের এই পথসভা। আপনারা নিশ্চিতভাবে অনেকটা পথ পদযাত্রা করে এসছেন।
Smart News Bangla. Smart News Bangla.